সবাইকে বাংলা নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ। সো হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে আমি নতুন বছরে মানে পহেলা বৈশাখে সেজে গুজে কোথায় যাচ্ছি আর কেমন দিন কাটাবো সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো এই তো আমি বৈশাখের একটা শাড়ি পরে সেজে গুজে রেডি হয়ে বেরোয় পড়লাম ঘোরার উদ্দেশ্যে। ফার্স্টে আমি চলে এসেছি আমাদের পৌরসভাতে। রমনার বটমূলে যেমন বৈশাখ পালন করা হয়, ঠিক তেমনই আমাদের এখানে বটমূলে সবাই মিলে আমরা বৈশাখ পালন করি। আর তাই তো আমিও চলে আসলাম এখানেই ঘুরতে। এটা হচ্ছে অডিটোরিয়ামের সামনে, কত সুন্দর একটা আলপনা দিয়েছে দেখছেন। আর আমিও ঘুরে ঘুরে সেটাই দেখছিলাম। আর সবাই মিলে বন্ধু বান্ধবী মিলে এসে ফটোশুট করা, ছবি তোলা, ভিডিও করা সব কিছু করছিল। আর আমিও সুন্দরভাবে একটা পোজ দিয়ে ভিডিও করছিলাম। এই ওইট ওইট ওইট, আমি এক্ষুনি এনাদের ছবি তোলাতে ব্যাঘাত ঘটাই দিচ্ছিলাম। আর পৌরসভার মধ্যে এটা খুবই পপুলার একটা জায়গা, মানে এখানে এসে সবাই ম্যাক্সিমাম মানুষ ছবি তুলবে, মানে এখানে ফটো না তুললে তো হবেই না, এখানকার ফটো আপলোড দিতেই হবে। সো এর সামনেও আমি একটু সুন্দরভাবে ভিডিও করে নিলাম। আর আপনারা কে কে এখানে ফটো তুলছেন অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর এদিকে এসে এত সুন্দর রাস্তা, এত সুন্দর প্লেস, এখানে তো একটা রিলস না বানালেই না। তাই আমি র্যাম্পে হাঁটার মতো একটা স্টাইল দিয়ে হেঁটে নিলাম। আমাকে এই স্টাইল দিয়ে সুন্দর করে শাড়ি পরে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবেন। আর এদিকে ঘুরে আমি একটু সিনেমাটিক স্টাইলে পোজ দেওয়ার ট্রাই করছিলাম, মানে নায়িকাদের মতো ঘুরে ঘুরে শাড়ির আঁচল ধরে পেঁচিয়ে পেঁচিয়ে একটা পোজ দিয়ে দিলাম। ও তারপরে মনে হলো আমি তো নায়িকা না, আচ্ছা থাক বাদ দিই, আমি আমার মতো একটা স্টাইল করি। আর এটাই ছিল আমার পৌরসভার মধ্যে ঘোরাঘুরি। ভিডিওটা ভালো না লাগলে স্কিপ করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।